হাদি ভাইকে ভুলে না যাই। আমরা যে ভোটে তারা ভোটানিত হইয়া সংসদে পার্লামেন্টে কি করে নির্বাচনের মাধ্যমে সারা পৃথিবী বা Bangladesh এ লিড দেয়। এখন আমরা যে তাদেরকে মনোনয়ন করছি, মনোনয়ন কাদেরকে করি? রয়্যাল এজেন্টদেরকে করি। এই জুলাইয়ের অভ্যুত্থানের পর যে আসিফ নজরুল রয়্যাল এজেন্ট কারে করে দিয়েছি, মানে ঘরের মধ্যে আগুন ধরছে, আমি পানি না দিয়ে পেট্রোল ঢেলে দিয়েছি। পেট্রোল ঢালার লেগে একটা মেশিন ফিট করে রাখছি যে পেট্রোল অনেকগুলো আসবে, তা ওই ঘর পাশাপাশি পুরো Bangladesh আস্তে আস্তে ধরে যাবে। বিষয়টা হচ্ছে এই জায়গায় সীমাবদ্ধ না, বিষয়টা হচ্ছে খুব ক্রিটিক্যাল। তো আমরা যেন হাদি ভাইকে ভুলে না যাই, আমরা যেন আমাদের অস্তিত্ব, আমাদেরই অস্তিত্ব নয়। আমি যে সেফ Bangladesh, আমি তো সেফ না, আপনি সেফ, আপনি সেফ না, আপনার ভাই বোন কেউ সেফ না। আর এই জায়গায় ইউনূস সরকার, সে যদি দায়িত্ব পান, ভূমিকা রাখে, তারেক রহমান, জনাব তারেক রহমান স্যার আছেন, যদি ভূমিকা রাখে, আগে মুসলিমরা কি করছে, খেজুর পাতা বই পুরো পৃথিবী শাসন করছে। এই জায়গায় ক্ষমতা পাওয়ার জন্য, লোক ধরার জন্য চেয়ারে বসার প্রয়োজন নাই। তুমি বিচার করো না, বিচার কার্য সম্পূর্ণ করো, তুমি এমনিই তো নেতা।